কাঁচা কলা দিয়ে আজ দুর্দান্ত স্বাদের একটা niramish recipe শেয়ার করব, যেটা থাকলে কিন্তু গরম ভাতে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই কাঁচা কলা নিয়েছি, আর কাঁচা কলাগুলোকে আমি কেটে নিয়েছি, সাথে কয়েকটা আলুও কেটে নিয়েছি। আর এগুলোকে একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে এগুলোকে হালকা একটু সেদ্ধ করে নেব। মোটামুটি ওই থার্টি থেকে ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করতে হবে। তো দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে, এর থেকে বেশি সেদ্ধ করবার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা স্ট্রেনারের মধ্যে নামিয়ে এইগুলোকে আলাদা করে নিয়েছি। মানে কলা আর আলুটাকে আলাদা করে ঠান্ডা করে এই যে একটা গ্লাস দিয়ে এভাবে একটু করে চেপটে দিচ্ছি। এখন এর উপরে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে লবণও দেওয়া যেতে পারে, আমি যেহেতু লবণ দিয়েছিলাম সেদ্ধর সময় সেই জন্য কিন্তু আর লবণ দিলাম না। আর অল্প পরিমাণে একটু বেসন দিয়ে এরকমভাবে হাত দিয়ে একটুখানি বসিয়ে দিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এখন ম্যারিনেট করে রাখা কাঁচা কলার টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখুন বেশ সুন্দর করে লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। তো দেখুন আলুও ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই পুরো রান্নাটাই হয়ে যাবে। তো ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। হিং যারা অপছন্দ করেন তারা নাও দিতে পারেন। এবারে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে সুন্দর রঙের জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, একটা মাঝারি সাইজের টমেটো, স্বাদ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরো সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। এতে করে আলুটা খেতে কিন্তু বেশ টেস্টি লাগবে। তো দেখুন তিন চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্রেভির জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা জল। যেহেতু কাঁচা কলাতে অনেকটাই ঝোল টেনে নেয় সেই বুঝেই জল দিতে হবে। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেলে সামান্য একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো আর ভেজে রাখা কাঁচা কলার টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকা খুলে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু ঘি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলার এই রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি।